ঝালদা ১ নম্বর ব্লকের ডুড়কি গ্রামে ৮১ গোষ্ঠীর উদ্যোগে করম নাচের আয়োজন। জঙ্গলমহলের অন্যতম উৎসব করম পরব মঙ্গলবার ঝালদা ১ নম্বর ব্লকের ডুড়কি গ্রামে প্রতি বছরের মতো এবছরও করম পরবের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর পুলকেশ্বর মাহাতো। এছাড়াও উপস্থিত ছিলেন পরশুরাম মাহাতো, বিকাশচন্দ্র মাহাতো, দীননাথ মাহাতো, সুনীল মাহাতো, রাজীব মাহাতো, শান্তি মাহাতো, শ্যামসুন্দর গুরুপদ মাহাতো, হিমাংশু মাহাতো, বিজয় মাহাতো, নগেন মাহাতো সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানে বিভিন্ন এলাকা থেকে করম নাচের দল অংশগ্রহণ করে।
আজকে যে প্রোগ্রাম, এই প্রোগ্রাম বিষয়ে আপনি কি বলবেন?
আজুক যে অনুষ্ঠান বা আমার যে ৮১ করম, তো সেই ৮১ করম আমার ৮১ গোষ্ঠী লেকে আমার প্রত্যেকটা আলাদা আলাদা করম গাড়ালা হয়, ঠিক আছে? প্রত্যেকটা আলাদা আলাদা গোষ্ঠী, আর কোন গোষ্ঠী কিনা আমার বারণ নাই, সেটা আমার বেচা হলা গেছে, ঠিক আছে? আগু বছর হয়ে রয়ে গেছে দিনে, এই বছর হলে এবার বছরই আমার হেতে থাকতে এটা।
আপনাদের এই প্রোগ্রামটি কত বছর ধরে চলে আসছে?
হ্যাঁ, আর বছর শুরু, মানে আগু বছর শুরু হলা হয়, আর এই বছর ২ নম্বর বছর এটা।
আগামী দিনে সরকারের কাছে কি দাবি রাখছেন? আগামী দিনে সরকারের কাছে কি দাবি রাখছেন?
সরকারের কাছে আমার যেটা দাবি রही সেটা আমার পূরণ হয়ে গেল। গরমের দিন আমার ছুটি, তো ছুটি আমরা পাই গেলাই। হ্যাঁ, সরকারের পাশে আমরা আর গরমের লেগে আপাতত কোনো দাবি নেই।
এছাড়া সরকারের সাথে আমাদের
এই যে আজকের অনুষ্ঠান, অনুষ্ঠানে কোন কোন দল, কোথার কোথার দল রয়েছে?
গরম দল আমার
यहाँ দলে কোন নাম নেই কে।
হ্যাঁ।
यहाँ অতএব जितना কুর্মী করে ৮১টা গোষ্ঠী আর যারাই আউলাত ওরাই নাচো হত। यहाँ কোনো পার্টিকুলার দলে কর নাম ডাকিকে নিয়ে মানে ডাকল গেলাই আউলাত নাচো হত, জাহাত নাচো হত, বাস এনিয়ার মেলা চলে বাস।
এটা কারা করলো?
এটা আমরা কর কুর্মী কুড়মালি যে কুর্মী জনগোষ্ঠী যারা আদিলে পুরখালে পিঢ়ি পিঢ়ি একটা প্রাগৈতিহাসিক সংস্কৃতি করম পরবকে ধরি রাখলা ঠিক সে মানুষ অতএব কুর্মী কুড়মালিক লগে এ আড়াপাটা করলা।
এটা কোন গ্রাম?
এটা ডুড়কি।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম গুণধর মাহাতো, গোষ্ঠী জালবানুয়ার।
আপনার নাম? এই প্রোগ্রামের মেন উদ্দেশ্যটা কি?
প্রথমে জোহার জানাই এই রূপসী বাংলাকে। এখন কুড়মালি কম আমরা কর এ যে করম পরব, করম পরবটা কি আমরা কর চাষের উৎপত্তি, যাওয়া মানে জিয়াই রাখা। তো প্রত্যেকটা ডালের পাশে আমরা কর যাওয়া আহি। এটা আদিকালে।
আমরা কর জনজাতিরা পেট ভরা যে দানা যেগুলা আমরা খাইকে বাঁচি রলাই সেই দানাই ও জামাই দেওয়া লাগে, সেইগুলা জিয়াই রাখা পরম্পরাই আমরা কর অতনা দিনলে চলি হবে। আর এখনো ও যাওয়া আমরা জিয়াই রাখে, কারণ চাষ না বাদ না বাঁচাই রাখলে মানুষ বাঁচে পারত না। খায়েক যদি উৎপাদন না করো মানুষ বাঁচে পারত না। আমরা মাই বাহিররা আদিকালে নদীর বালি যাওয়া মানে ও দানা বুনিকে জন্মলাহে সেই গাঁও ডুড়গি, ঝালদা থানা।
এই যে আপনি পশ্চিমবঙ্গে প্রথম কুর্মী ডেভেলপমেন্ট থেকে প্রথম পিএইচডি লাভ করেছেন এবং আমাদের জেলা এবং পশ্চিমবঙ্গ ছেলে মেয়েদের জন্য আপনি কি পরামর্শ বা কি বার্তা দিতে চাইছেন?
নমস্কার, জোহার। আমি ডক্টর পুলকেশ্বর মাহাতো, আমার সাথে আছেন কলেজের প্রফেসর সচিন মাহাতো, আমার সুইসা কলেজের আমার একজন কলিগ। তো খুব সুন্দর প্রশ্ন করেছেন আপনি ভাই। আপনি বললেন যে নতুন জেনারেশনকে আপনি কি বার্তা দিতে চাইছেন। তো আমি আমার সমাজ তথা পশ্চিমবঙ্গের সমস্ত কুর্মী জনজাতির সাথে সাথে অন্য যে জনজাতি এবং জাতির লোকজন আছে তাদের কাছে আমার বিনম্র নিবেদন এবং আর্জি রইবে, আমাদের কুড়মালি ভাষা সাহিত্য এবং সংস্কৃতি পশ্চিমবঙ্গের অন্যান্য উন্নত ভাষা সাহিত্যের তুলনায় অনেকটাই পিছিয়ে রয়েছে। তাই আমি নতুন জেনারেশন এবং বিদগ্ধ গুণীজনের সাথে এখন এই দাবিটা প্রথমত একা বলা যাবে না, কারণ আমি একটা সমাজের প্রতিনিধিত্ব করি, একটা সমাজের সাহিত্যের প্রতিনিধিত্ব করি, সাহিত্যকার হিসাবে, সংস্কৃতির রক্ষক হিসাবে, সংস্কৃতির মানে একজন রূপকার হিসাবে আমি প্রতিনিধিত্ব করতে চাই। তো আমাদের যে পশ্চিমবঙ্গে যে সরকার রয়েছে সেই সরকারের কাছে আমার জোহার, নমস্কার, ধন্যবাদ রইবে, যাতে করে আমাদের কুর্মী জনজাতির যে দীর্ঘদিনের একটা দাবি, যে আমাদের যে প্রাচীন বা আদিম পরিচিতি ছিল, আইডেন্টিফিকেশন ছিল, যে আমরা ছিলাম এই ভারতবর্ষের অন্যান্য জনজাতির মতোই এসটি তালিকাভুক্ত, আজ কোনো কারণে আমরা সেই আমাদের যে ন্যায্য দাবি, আমাদের যে পিতৃপুরুষের যে অহংকার গর্ব, সেই দাবি থেকে আমরা বহিষ্কার করা হয়েছে, যাতে করে আমরা সেই আমাদের পুনরায় সেই দাবি বহাল করতে পারি, আমাদের পরিচিতি আমরা বাঁচিয়ে রাখতে পারি। তার জন্য সরকারের কাছে আমার বিনম্র নিবেদন, আবেদন এবং কুড়মালি ভাষায় বলতে গেলে নেহর রইবে। আমার নাম ডক্টর পুলকেশ্বর মাহাতো, আমি নেতাজি সুভাষ আশ্রম মহাবিদ্যালয় সুইসার।
ঝালদা থেকে সঞ্জয় সিং মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.